নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আটই জুলাই মঙ্গলবার, সকাল এখন এগারোটা। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। ঠিকই ধরেছেন, এটা হলো শুটকি, যেটার গন্ধে অনেকে ছুটে পালায়, আবার একটুখানি চেখে দেখার জন্য কিন্তু অনেকে ছুটে আসে। আর এই শুটকি খাওয়ার সবথেকে উপযুক্ত সময় হলো বর্ষাকাল অথবা শীতকাল। তো যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম যে কেন নয় আজকে একটুখানি শুটকি রান্না করি। তো অনেকেই তো অনেকভাবে করে, তো আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। তো সারা বছর যতই শুটকি খাই না কেন, এই বর্ষাকালে আর শীতকালে সেটা কিন্তু একটুখানি আলাদা মাত্রা পায়। তো বাজার থেকে অনেকগুলো শুটকি নিয়ে এসেছিলো, এটা হলো লোটে শুটকি। তো ঘরে আমার ছিল, খাওয়া হয়নি, তো ভাবলাম যে সেটাই আজকে রান্না করব। আর এই শুটকি তো একটুখানি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো তাই জন্য প্রথমেই আমি যেগুলো করব সেটা হলো এই রসুন পেঁয়াজ যা যা লাগে আর কি, সেগুলো কেটে কুটে গুছিয়ে নেব। তো শুটকি রান্না করা খুবই সহজ, কিন্তু এর যে আগের যে প্রিপারেশনটা, মানে যা যা লাগবে সেগুলো যে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু একটুখানি ঝামেলারই বটে। তো ওইদিকে মা আরও অন্যান্য মাছ টাছ ধুয়ে নিচ্ছিল। তা আমার বাড়িতে দুটো দল আছে, বললাম না যে এক দল ছুটে পালায় আর এক দল চেখে দেখার জন্য চলে আসে। তো আমার ছোটো মেয়েটা না এই শুটকির গন্ধ একদম সহ্যই করতে পারে না। তো যেহেতু আজকে অন্য মাছও আছে, তাই জন্য ভাবলাম যে আজকে তাহলে এটা রান্না করে ফেলি, আর একটু বেশি করেই করব, কারণ এটা রেখে দিয়েও খাওয়া যাবে। তো যাই হোক, ওদিকে আমার পেঁয়াজ রসুন সব ছাড়ানো হয়ে গেছে। এবারে শুটকিগুলো পরিষ্কার করে নেওয়ার পালা। শুটকির যে নোংরা অংশগুলো আছে সেগুলোকে আগে ফেলে দিতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। যেমন মাথা, এর পাখনা, তারপর লেজা, এগুলোকে কেটে পরিষ্কার করে তারপর পেটের মধ্যে যে নোংরা অংশটা আছে সেগুলোকেও পরিষ্কার করে নিতে হবে। অনেকেই শুটকি পরিষ্কার করার ভয়ে খেতে চায় না, তবে এখন বাজারে একদম প্রসেস করা শুটকি পাওয়া যায়, মানে একদম কাটা, শুধু এনে পরিষ্কার পরিচ্ছন্ন শুটকি শুধু এনে গরম জলে ভিজিয়ে ধুয়েই রান্না করে নেওয়া যায়। তবে আমারগুলো তো গোটা ছিল, সেই জন্য আমাকে পরিষ্কার করে নিতেই হবে। তো আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মতো শুটকি ছিল আমার, সমস্ত কিছু বাদ দিয়ে ওই দেড়শো গ্রামের মতো আছে আর কি। এবার নোংরাগুলোকে পরিষ্কার করে শুটকিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। এই শুটকি এমনই একটি খাবার, যারা খায় তাদের কাছে তো অমৃতের মতো লাগে, আর যারা না খায় তাদের কাছে ভীষণই একটি বিরক্তিকর ব্যাপার। যেমন আমার ছোটো মেয়েটা এই শুটকির গন্ধ তো সহ্যই করতে পারে না, খাওয়া তো অনেক দূরের কথা। তো ও যখন বাড়িতে না থাকে আমি সাধারণত সেই সময়টাই চেষ্টা করি রান্না করার, তবুও টের পেয়ে যায়, কারণ এর তো ভীষণ তীব্র একটা গন্ধ আছে, কোনো মতে এটাকে আড়াল করা যায় না। তো যাই হোক, আমার শুটকিগুলো ওইদিকে কাটা হয়ে গেছে, এদিকে আমি জলও বসিয়ে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে এই শুটকিগুলোকে টেলে নেব আর কি। টেলে নিলে কি হয়, এর যে নোংরাগুলো থাকে না খুব সহজেই বেরিয়ে আসে। আর কোনো কোনো সময় শুটকির মধ্যে বালিও থাকে, যেহেতু এটা সামুদ্রিক মাছ, তো সেই জন্য এটাকে টেলে নিলাম। এবার একটা পাত্রে নিয়ে নেব। আর ওইদিকে যে গরম জলটা ফুটতে দিয়েছিলাম সেটা এবারে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলে খুব সহজেই দেখবেন নোংরাটা উপরে চলে আসবে। তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর এটাকে আরও পাঁচ থেকে সাত বার এটাকে ভালো করে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পরে দেখুন মাছগুলো কীরকম চকচকে হয়ে গেছে একদম। আর এর ভেতরে যে একটা কাঁটা আছে সেই কাঁটাটাকেও আমি বেছে বার করে দিয়েছি, যদিও কাঁটাটা খুব নরম, তারপরেও আমি বার করে দিয়েছি, কারণ আমার এই কাঁটাটা বেশি ভালো লাগে না। আর একটুখানি ছোট করে কেটে নিয়েছি আবার। তো এবার রান্না করার পালা, চলুন তাহলে। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেলে দিয়ে দিলাম খানিকটা শুকনো লঙ্কা আর কেটে রাখা রসুন। যে রসুনগুলো কেটে রেখেছিলাম সেই রসুনগুলো অনেকটাই দিয়ে দিয়েছি, আর বাকিটা পেস্ট করে রেখেছি। এইবার যে কেটে রাখা শুটকিগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কিছু কাঁচা পেঁয়াজ আর কিছু কাঁচা শুক কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে, একদম লাল করে নয়, ওই মোটামুটি একটুখানি কালার চেঞ্জ হতে শুরু করলেই এটাকে নামিয়ে নেব। তো এইভাবে করে ভেজে নিলে কি হয়, শুটকির যে একটা বাজে গন্ধ সেটা চলে যায় আর মাছটাও অনেকটা নরম হয়ে আসে আর কি। তো ঢেলে এটাকে সাইড করে রেখে দেবো। এবারে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আবারও খানিকটা সর্ষের তেল। তো আমি আগেই বলেছি শুটকি কিন্তু অত্যন্ত মুখরোচক একটি খাবার, এটা অত হেলদি করে রান্না করলে ভালো লাগে না খেতে। তো এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়েও খুব ভালো করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবারে যেহেতু এটা একটুখানি ঝাল ঝাল করে করব, তাই একটুখানি বেশি পরিমাণেই আমি লঙ্কার গুঁড়ো ইউজ করব। এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। তো জল দিয়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি ধনে গুঁড়ো। আর এই ধনে গুঁড়োর ফ্লেভারটা আমার এই শুটকির মধ্যে খুব ভালো লাগে, চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন, অপশনাল এটা। তো এটাকে দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে ভেজে রাখা যে শুটকিগুলো ছিল সেটাকে দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। আর এই শুটকিটা আমি কিন্তু পুরো গরম জলে রান্না করব, আর একবারে আমি জলটা দেবো না, বারে বারে অল্প অল্প করে দিয়ে তারপর ঢেকে ঢেকে এটাকে রান্না করব।
ব্যাস হয়ে গেছে আমার লোটে শুটকি ভুনা। আর একটুখানি নাড়াচাড়া করে এটাকে এবারে নামিয়ে নেওয়ার পালা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা ভালো হয়েছিল আর কতটা লোভনীয় লাগছে দেখতে। তো আজকে এই ছিল আমার লোটে শুটকির রেসিপি। তো আপনারা কে কীভাবে করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনারাও রান্না করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।